22-এ কি বলছে দেখেন, তাহলে এ কি সেই ব্যক্তি, গুলো আবার এক তুলনা দিচ্ছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মিন রাব্বিহি ফাওয়াইলুল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিন মুবিন। মানে প্রশ্নবোধক, এ কি সেই ব্যক্তি যে ব্যক্তিকে সারাহা খুলে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন আল্লাহু আল্লাহ। সারা তো আপনারা বোঝেন, এটা সারা আছে সূরা সারা 94 নম্বর, 94 নম্বর সূরা, আলাম নাশরাহ লাকা সাদরাক, এটাকে ইনশিরাহ বলা হয়, শব্দটা হচ্ছে সারাহ থেকে, শিন রাহা সারাহা। আর সারাহার ব্যবহার আবার আপনি 20 নম্বর সূরাতে পড়ছেন, সূরা তাহাতে 25 থেকে রব্বি শরাহ লি সাদরি, আমরা শুরুতে পাঠ করি যে আমাদের রব আপনি আমার বক্ষকে খুলে দেন। খুলে দেন কি জন্য? আল্লাহ বিধান বোঝার জন্য, অন্য কোনো কারণে না, মানে কোরআন বোঝার জন্য। কোরআন থেকে বুঝতে চায় না, কোরআন না বুঝেই তো সে অন্যদিকে চলে গেছে। আল্লাহ বলেন ওই ব্যক্তি কি সেই ব্যক্তির মতো যে ব্যক্তিকে আল্লাহ তার বক্ষকে সদরাহ, বক্ষকে খুলে দিয়েছেন দিল ইসলামের জন্য, ফাহুয়া ওই ব্যক্তি রয়েছে আলা নূরিন মিন রব্বি, রবের পক্ষ থেকে আলোর উপরে রয়েছে, মানে সে হেদায়েত পেয়ে গেল। এখানে আরও একটা বিষয় রয়েছে যে অনেকে মিলাবেন আপনি, যে 28-এর 32, 20-এর 22, 20-এর 25, তারপরে এই যে 39-এর 22, এই আয়াতগুলো একাত্র করলে এবং 29 নম্বর সূরা আনকাবুতের আপনার 49, 48, 49 যে সদর সুদূর, এ দিয়ে বোঝা গেল যে আমরা যে অনহার, যে বুকে হাত বাঁধা, এটা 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 বিশাল কারণ যে আপনার সালাতের মধ্যে এবার বুকে যে হাত বাঁধতে হবে, এই বক্ষের সাথে আপনার এলমের, জ্ঞানের এবং আল্লাহর সাথে যে আমি এবাদত দাঁড়াচ্ছি, একটা বিশাল একটা অন্তমিল আছে। এই জন্য দেখবেন যে সরাব বুকের কথা কত জায়গা আছে দেখবেন, বুকের সাথে এলেমের কথা আছে। দেখেন আপনি 29-এর 48 49 দেখেন, সুদূরিল্লাযীনা তাদের জ্ঞান দাও, তাদের বক্ষ সময়ে আল্লাহ জ্ঞান দিয়েছে। সালাম মুসা কি বললেন যে আমার রব আপনি আমার বক্ষকে উন্মুক্ত করে দিন। আর ওখানে আল্লাহ নবীকে কি বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি তোমার বক্ষকে খুলে দেই নাই? তো বক্ষের কথা আসবে কেন?
হুম
এবং এটা কিন্তু সমাজে চালু করছে যে সালাম মোহাম্মদ সাক্কে সদর, সরে সদর বলে, আর সাক্কুন বলে, তারা দক্ষ বিদীর্ণ করা হয়েছে, তিনবার তাকে সিনাসাক করা হয়েছে বলে না, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
হুম
আচ্ছা আপনি বলেন যে নবীর উপরে আল্লাহ আয়াত কোরআন অবতীর্ণ করে বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি তোমার বাবাকে আমি কি উন্মুক্ত করে দেই না? নেগেটিভ ইন্টারগেটিভ প্রেজেন্ট, মানে আমি কি দেই না? অবশ্যই দিয়েছি।
অবশ্যই করে দিয়েছি।
এবং সেই নবীকে আবার তার বাল্যকালে একবার তার ওপেন হার্ট সার্জারি মানে খুলে ফেলতে হবে, তাহলে দুষ্টমি করবে মা আজাল বলতে মোল্লার ওয়াজ করে। তারপরে যৌবনকালে ইয়ুথ পিরিয়ডে তারুণ্যের যে প্রভাবে প্রভাবিত হয়ে অনেক কিছু করে ফেলতে পারেন, তিনি নবী হবেন, তাকে একটু ওই তারুণ্যের ওই যে জোয়ারের সময় একটু তারে আমি একটু ঠিক করার নিয়ন্ত্রণের জন্য তার বক্ষ বিদীর্ণ করি। আবার নবুয়তের আগে তাকে করতে হবে, আবে জমজম দিয়ে তাকে স্নান করাতে হবে মাআজাল। এই যে মিথ্যাচার, এই যে মহাশয়তানি মানে এবং বানোয়াট বক্তব্য, এটা সমাজে চালু করছে মাআজাল। এটা আল্লাহর আয়াতের বিরোধিতা এবং সালামুল্লাহ মোহাম্মদের সাথে বেয়াদবি এবং গুস্তাকি এবং তার সাথে তার অবমাননা করা, এটা নবীর বড় অবমাননা, নাস্তিকদের চেয়েও নিকৃষ্ট অবমাননা। একজন নবী হবে তাকে যদি এটা বলা হয়, তা নাস্তিকটাকে আবার কী ভাববে যে সে নবী হতে সে একটু শৈশবকালে অন্যমুখী যাইতে পারে, এটা কল্পনা করা যায়? যাকে আল্লাহ সুরক্ষিত করেছেন, যিনি মাকামা মাহমুদ, যিনি নবী, আল্লাহ তাকে খাতামুন নবীন। এটা কারণ কি? এই যে কোরআন থেকে কোনো জ্ঞান নেয় নাই, না নিয়ে বলতেছে যে আপনি আয়াতগুলো মিলান। এবং এই যে বক্ষের অনেকে প্রশ্ন করে যে সলাতে কোনো বিতর্ক নেই, আপনি সলাতে দাঁড়াতে হলে আপনি এইভাবে দাঁড়ান এই কারণে তখনই আপনার কনসেন্ট্রেশন আসবে। ওই আপনি বললেন, আল্লাহ উদাহরণ দিচ্ছে, তুমি তোমার বক্ষের দিকে যে ডানাটাকে তুমি নিজের দিকে নিয়ে নাও। আর আপনি হয়তো বলবেন যে এখানে তো সলাতের কথা লেখা নাই, কোন জায়গায় কি লিখবেন আলিম তো আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু আপনি কোরআন থেকে উদাহরণ নেবেন না। কোরআন ও মুবিনটা কি আসলে বলে, এটা কিন্তু আমার প্রতি বিষয় প্রতি সাবজেক্টে আমি পড়বো, বুঝবো, বিধান নেব। এখন আপনি তো বললেন সালামনা মারিয়ামের লালন পালনের ঘটনা আমার শুনে লাভটা কি? তাহলে তো কোরআনে কোনো আয়াতই উনি পাবেন না। বলেন আপনি যদি সাবজেক্ট ওয়াইজ বা টপিক ওয়াইজ বা ব্যাকগ্রাউন্ড ওয়াইজ বা এটা কি বলে এক একটা স্টোরি বেস করে কোরআনের আয়াতগুলোকে আপনি দেখেন, তাহলে তো কোনো আয়াতই আমাদের জন্য নাই মাআযাল্লাহ। আছে বলেন?
না, ওই পরে।
syam তো আগে ফারিদা ছিল, তা আমাদের কেন আগে ছিল মাআযাল্লাহ। তাহলে ইব্রাহিমের ঘটনা কোথায়, আদমের ঘটনা, দুই ছেলের ঘটনা কোথায়? তাহলে আসল কি আল্লাহ উদাহরণ দিয়েছেন মিনকুল্লি মাসালে। আমি অবশ্যই উদাহরণ দিয়েছি কেন, লা আল্লাহম ইয়াতাযাক্কারুন। এটাই অনেকে বোঝে না, এটা কই বলছে না, এটা Salat শব্দ বলছে নাকি, কোন জায়গায় কোন শব্দ বলে তোমাকে জিজ্ঞেস করবে। এটাই এখানে আপনি দেখেন যে আল্লাহ এখানে কত বড় মানে একটা বেসিক একটা পয়েন্ট, যে আল্লাহ যার বক্ষই খুলে দেন ইসলামের জন্য, বক্ষের কথা বলছে এখানে দেখেন, এবং সে নূর প্রাপ্ত হয়, সে কিন্তু রবের মধ্যে নূর পেল। এখন আবার নুরানি চেহারা বলে না, যে কোরআন মানে না, আল্লাহর আয়াত মানে, এলে নুরানি চেহারা কয়। আসলে যে ব্যক্তি কোরআন মানে সে কিন্তু নুরানি, সে রব্বানি ওই ভাষায়। এখন নুরানি ট্রেনিং বানাইছে, মানে সন্ধে সন্ধে এই মানে কোরআনের কিছু নিয়ম বানায় নুরানি ট্রেনিং। আর নুরানি হবে কোরআন ভিত্তিক হলে এটা নুরানি, নূর থেকে নুরানি, নূর।
আর পক্ষান্তরে ফাওয়াইলুন, ধ্বংস ওই ব্যক্তির জন্য, লিল কাসিয়া, যে খুব কঠোর পাষাণ, কুলুবুহুম, যার অন্তরসমূহ, অর্থাৎ মানে জিকির আল্লাহর বিধান থেকে, তা আল্লাহর বিধান থেকে স্মরণ থেকে যে অন্তরগুলো পাষাণ বা খুবই নিষ্ঠুর, নির্দয়, কঠোর, রূঢ়, সেই কি উত্তম? সে কি উলুল আলবাব হবে? এই যে আগের আয়াতে সে কি কোরআন মানতে পারবে না যার অন্তর আল্লাহ খুলে দিয়েছেন সে? আল্লাহই প্রশ্ন করছেন। তাহলে যার অন্তর আল্লাহ খুলে দেন না তাকে আপনি কোরআন মানার আশা করেন কেন? এবারে 19-এর সাথে মিলান, 29, 19, আবার আন্তা তুনকিযু মান ফিন্নার, তুমি কি তাকে রক্ষা করবে যে আগুনে যায়? তো যখন আগুনে যে যেতে চায় তাকে আনবেন কীভাবে? কারণ আল্লাহ তো চয়েস দিয়েছে। তাহলে এটা সুস্পষ্ট। বরং যাদের অন্তরটা কঠোর, উলাইকা উহারা ফি দলালে মুবিন, তারা সুস্পষ্ট ভ্রষ্টতার মধ্যে আছে। সে অন্তরে এটা আপনি বুঝবেন তো, খুব সহজ বোঝা। আপনি কোরআন কারিমের কোরআন মুবিন আয়াত বলবেন, সে এটা নেবে না, সে বিতর্ক করবে। তাহলে সে তো এখানেই বোঝা যায় সে আসলে কাসিয়া, সে নেবে না। আবার সূরা বাকারাতে পড়েছেন আপনারা যে পাহাড় পর্যন্ত বিদীর্ণ হয়ে ঝর্ণাধারা প্রবাহিত হয়, বাকারা শুরুতে তো পড়ছেন, কিন্তু মানুষের অন্তর কঠিন হয়ে যায়। তাহলে যে কঠিন হৃদয় সে কোরআন মানবে কীভাবে আপনি বলেন? এটা তো আপনি আলোচনা করলেই বুঝবেন না, বোঝা যাবে না। ওই যে অমামন যা কি ইয়াসা, যে দৌড়ে আসে, সর্বোচ্চ প্রচেষ্টা সহ আসে, ও ইয়াকশা, সে ভয় করে। এটা 80 নম্বর সূরা 9-10। যার মধ্যে ভয় আসছে সে কি আয়াতে পাল্টা প্রশ্ন করবে? এখন পাণ্ডিত্য যার জন্য বলে তাহলে সে মুসলিম না।